সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আজকে আমি একটি অন্যরকম ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। ভিডিওটি হচ্ছে আমার মেয়ে, নাম নুমা তারুষি প্রত্যাশা, তার বয়স নয় বছর। আমি তাকে স্কুলে ভর্তি করাইনি। স্কুলে না দিয়ে আমি আমি নিজের মাধ্যমে পড়াচ্ছি। স্কুলের বইপত্র এনেছি এবং একটা স্কুল থেকে বার্ষিক পরীক্ষা দিবে এই মর্মে আমি ওদের সাথে কথাবার্তা বলেছি, সেভাবে আমরা পড়াচ্ছি। এই স্কুলে এই দেওয়ার দরকার আছে তাদের মেন্টাল ডেভেলপমেন্ট, সোশ্যাল কমিউনিকেশান অথবা স্কুলে যাওয়া আসার জন্য দরকার। কিন্তু আমাদের আশেপাশে যে স্কুল আছে ওই স্কুলগুলিকে আমার বেশি একটা কার্যকর মনে হয়নি। অন্য আরেকটা ব্যাপার হচ্ছে এই শিক্ষা ব্যবস্থাও যেভাবে আছে সেটাও আমার কাছে বেশি একটা উন্নত মনে হয়নি আমাদের দেশের বর্তমান প্রেক্ষিতে বা যা আছে। অন্য দিক দিয়ে হচ্ছে স্কুল, যেটা একটা বড় স্কুল, কিন্তু এখানে বাচ্চাদের স্কুল হচ্ছে সাড়ে সাতটায় আর বড়দের স্কুল হচ্ছে ছেলেদের বারোটায়, মেয়েদের সাড়ে নটায়। এখন আমার কথা হচ্ছে একটা ছোট বাচ্চা স্কুলে যেতে তো তার ঘুম থেকে তোলা লাগবে, এখন সাড়ে সাতটায় তাকে স্কুলে পাঠাইতে হবে, তাহলে কখন তাকে নিয়ে যেতে হবে? আর বড়রা সুযোগ পাবে আর ছোটরা একদম ছোটোবেলা থেকে অভ্যাস গঠন করবে যে হ্যাঁ সাড়ে সাতটায় ঘুম থেকে উঠা লাগবে, ছয়টায় ঘুম থেকে উঠা লাগবে। এটা আমার কাছে না, স্কুলের সুবিধার জন্য এটা করেছে, এরকম না যে বাচ্চার ডেভেলপমেন্টের জন্য করেছে। সেই জন্য আমি ভাবলাম যে না, অন্তত এই ক্লাস ফাইভ পর্যন্ত তো স্কুলে না দিয়ে আমরা পড়াইতে পারি, স্কুলের বইগুলি এনে পড়াইতে পারি। হ্যাঁ, আপনাদের মধ্যে হয়তো এমন কেউ আছেন হয়তো ভাবছেন যে স্কুলে দেওয়াই লাগবে, না দিয়েও কি পড়ানো যায়, বা কী অবস্থা, কীভাবে পড়াবো, কীভাবে পড়ালে আমাদের এই বর্তমান জগতের সাথে টিকে থাকবে, প্লাস হচ্ছে নীতি নৈতিকতার মাধ্যমে বড় হয়ে সে একটা গ্লোবাল সিটিজেন হিসাবে তৈরি হবে। এখনকার বাচ্চারা কিন্তু আপনার না, আমাদের না, আমাদের মাধ্যমে এসেছে, কিন্তু তারা কিন্তু গ্লোবাল সিটিজেন। তারা কিন্তু অসম্ভব মেধা এবং বিভা নিয়ে জন্মগ্রহণ করে। তারা কিন্তু আমাদের চেয়ে অনেক বেশি মেধাবী, তাদের সম্ভাবনা অপরিসীম। কিন্তু আমরা অনেক সময় দেখা গেল যে এই সম্ভাবনাকে গুঁড়িয়ে দিই, ছোট্ট একটা লক্ষ্য দিয়ে তাদের জীবনটাকে ধূলিসাৎ করে দিই এবং অনেক বইয়ের বোঝা দিয়ে তাদেরকে মানে বৃদ্ধিটাকে থামিয়ে দিই। আমরা আসলে বুঝি না কোনটা করলে ভালো হবে, দেশও বুঝে না আমার মনে হয়, শিক্ষানীতি নাই আমাদের এত বছরের মধ্যে। একটা শিক্ষা, যে শিক্ষা দিয়ে বাচ্চারা মূল্যবোধ সম্পন্ন শিক্ষা, নীতি নৈতিকতার শিক্ষা, আধুনিকভাবে এই কি বলা যায় গ্লোবাল সিটিজেন হওয়ার জন্য যে যে শিক্ষাগুলি দরকার সেগুলি কিন্তু আমাদের মধ্যে নাই। আমাদের প্রাইমারি স্কুল অথবা ছোটোবেলার শিক্ষাটা হাই স্কুল এবং ইউনিভার্সিটির শিক্ষার চেয়ে বেশি মূল্যবান, কারণ এই সময় তারা মূল্যবোধ শিখবে। এই সময় যদি আমরা তাদেরকে সঠিকভাবে শিখাতে না পারি তাহলে কিন্তু ভবিষ্যৎটা একবার ধ্বংস হয়ে যাবে। না আমরা পাবো জাতি, না পাবো আমরা ভালো একটা সমাজ, না পাবো আমাদের সন্তান। তাহলে এদিকে আমাদের খুব নজর দেওয়া দরকার। কে দিবে নজর?
আমরা কি ইয়ে প্রত্যেক দিন সকালবেলা স্কুলে পাঠিয়ে দিলে স্কুলে কেবল এই মানে কি পড়তে হবে না করতে হবে তা না, মানে আমি বুঝি না। কারণ এখনকার একটা বাচ্চা যখন তাকে বড় হবে কতগুলি দিক নিয়ে তাকে বড় করা লাগবে। প্রথমত তাকে তো এমনি আমরা যেটা বলি যে মূল্যবোধ সম্পন্ন শিক্ষা, সেদিকে নজর দেওয়া লাগবে। এগুলি আমরা কোথা থেকে শেখাবো? এগুলি আমাদের দেশে হাতে কলমে কোনো শেখা হয় না। আপনি জাপানের বাচ্চাদের ভিডিও দেখবেন, উন্নত দেশের বাচ্চাদেরকে ভিডিওগুলি দেখবেন যে তারা কিভাবে পড়াচ্ছে, কি করতেছে, তারা কতভাবে কত কিছু শিখছে যেগুলি তাদের প্র্যাকটিক্যাল ক্ষেত্রে কাজে লাগে এবং যারা নীতি নৈতিকতা এবং মূল্যবোধ সম্পন্ন শিক্ষা হচ্ছে। আমরা সততার ব্যাপারে কোনো কিছু শিক্ষা দিই নাই। তারা যে উৎসাহিত থাকবে, উৎসাহ পাবে কিভাবে, উৎসাহ দিয়ে যে তাকে বড় করা যায় সেই জিনিসগুলি আমরা মোটেই নাই। একটা বাচ্চা কিভাবে আত্মবিশ্বাসী হয়ে বড় হবে সেটাও আমরা দেখি না। তার ভিতরে যে একটা সাহস ঢুকানো, সে বড় হয়ে কি না করতে পারে, এই জিনিসগুলি তাদের মধ্যে দিই না। এবং বাচ্চারা যে ফেল করবে অথবা একটা কিছু শিখবে, বারবার নিষ্ঠার সাথে পরিশ্রম পরিশ্রম করবে, এগুলিকে আমরা কখনো শিখাই? নম্রতা কি, মিষ্টি ব্যবহার কি, এগুলি কি তারা জানে? আমরা যদি নম্রতাই না শিখাইলাম তাহলে শিক্ষার শিক্ষাটাই তো ব্যর্থ। তারপরে হলো তার মধ্যে যে একটা ধৈর্যশীলতা, অনেক এখনকার বাচ্চারা কি সব বড় সবাই দেখা গেল যে আমরা ধৈর্য নাই একদম, মানে এই যে এটা দেখা যায় নেটের মাধ্যমে। আমরা আগে সিনেমা দেখতাম, আগে বই পড়তো মানুষ, এরপরে সিনেমা দেখে অল্প সময়ের মধ্যে আসছে, নাটক দেখতো, নাটকের পরে একবারে রিল, রিল তাও এক মিনিটের হবে না, আরও কম রিলে কীভাবে পারা যায়। মানে আমাদের মধ্যে সহনশীলতা, ধৈর্যশীলতা মোটেই নাই। তো এগুলির মাধ্যমে আমরা কিভাবে বাচ্চাদেরকে বড় করব? আবার স্কুলের যেই আমাদের পাঠ্যপুস্তক সেগুলির মধ্যে তো রাখবো। এই বিষয়গুলি নিয়ে আমি আপনাদের সাথে আজকে আমি একটু খোলামেলা আলোচনা করব। প্রথমত আমরা এই জিনিসগুলি বাসায় আমরা শিখাইতে পারি। আমার বাচ্চা যদি দেখেন যে সত্যিকারই ডেভেলপমেন্ট হচ্ছে, তারা এই বুদ্ধির বিকাশ ঘটছে, কীভাবে বুঝবেন বাচ্চা যে বুদ্ধিমতী হচ্ছে বা বুদ্ধিমান হচ্ছে? আজ দেখবেন যে আসলে বাচ্চারা অনেক প্রশ্ন করে কিনা, আপনাদের অনেক প্রশ্নের উত্তরগুলি দিবেন, সঠিকভাবে উত্তর উত্তর দিবেন। যে কোনো প্রশ্ন তাকে প্রশ্ন করলে তাকে থামিয়ে দিবেন না, তাকে আরও প্রশ্ন করতে উৎসাহিত করবেন। ছবি আঁকা, অনেক বাচ্চারা ছবি আঁকতে পছন্দ করে, কারণ ছবি এঁকে এঁকে, হ্যাঁ তাকে বলো এই নিয়ে একটা ছবি আঁকো, গল্প গল্প লিখো অথবা এটা বলো, দেখবেন যে ঠিকই সে সুন্দর করে ছবি এঁকে তার সব কিছু বর্ণনা দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা যে তাকে আন্ডারস্ট্যান্ড করতে হবে। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি, আমরা তো সব সময় ঘরে থাকি না, হয় চাকরি করি অথবা বাইরে থাকি, একটা সময় আসি, তাদেরকে যে মনোযোগ দিয়ে শুনবো এটা আমরা করি না। অনেক বুঝে, জাপানি একটা ইয়ে প্রবাদে আছে, a mother understands what a child doesn't say. একটা বাচ্চা কি বলে না মা তাও বুঝে। তাহলে আগে বাচ্চাকে বুঝতে হবে। আমি বাচ্চাকে যদি আমার মতো করে চালাইতে হয় তাহলে বাচ্চাকে আগে বুঝতে হবে। বাচ্চার সাথে এসে কথা বলতে হবে, তাকে গল্প করতে হবে, সে কি আজকে দেখলো শিখলো সেগুলি নিয়ে তাকে আমার ভালো লাগে না, হয়তো আমি শুনবো না, একটু হাঁ হুঁ করেও তার কাছ থেকে তার কথাগুলি আমার কাছে জানতে দিতে হবে। সে যেন আমাদেরকে ভয় না পেয়ে যায়। এটা কিন্তু অনেক বড় ইয়াতে এই একটা বাচ্চা এই ফ্রিলি বাবা মায়ের সাথে সব কিছু কথা বলতে পারবে, এটা কিন্তু বড় একটা ভালো দিক বাচ্চাদের জন্য। কারণ আমরা যদি কোনোভাবে তারা থেমে যায়, তারা যদি সত্যিকার অর্থে সব কিছু আমাদেরকে না বলতে পারে, তাতে কিন্তু এই গ্রোথ হবে না, তারা ইন্ট্রোভার্ট হয়ে যাবে, তাদের ভিতরে কষ্ট ভিতরে রেখে দিবে। একসময় দেখা যায় তার ফ্রেন্ড অথবা ক্লাসমেটদের সাথে বিরূপ আচরণ করবে, আপনাদের সাথে বিরূপ আচরণ করবে, একসময় এমন কাজ করবে যেটা আপনারা ভাবতেও পারেননি, কারণ তার ভিতরে কিছু চাপা ক্ষোভ রয়ে গেছে। এই ক্ষোভটা যেন না ঘটে, সে কি হচ্ছে সব কিছু যেন তার আপনার কাছে ফ্রিলি বলতে পারে, সেই জিনিসটা আমাদের দেখতে হবে। তাকে সহানুভূতি হতে শিখান, সে আপনার প্রতিও সহানুভূতিশীল হবে, অন্যান্যদের প্রতি সহানুভূতিশীল হবে। দায়িত্ববোধ দেন, তাকে দায়িত্ব দেন যে কি করবে, কখন কি করতে হবে, পানি দেওয়া, গাছ গাছে একটু পানি দিয়ে আসো, না দিলে কি হবে, ছোট বোন আছে তাকে কিভাবে দেখবে, দরজা লাগালো কি না, অথবা লাইট ফ্যানগুলি এক রুম থেকে অন্য রুমে গেলে এগুলি বন্ধ করে রাখলো কি না, রুমটা একটু ঝাড়ু দিতে পারে কি না, বইপত্র গুছানো আছে কি না, এগুলি দেখতে পারে। তার খাবার পানির গ্লাসটা সে ঠিকমতো রাখলো কি না, প্লেটগুলি ঠিকমতো রাখলো কি না, জুতো, সব কিছুর মধ্যে কিন্তু তাকে একটা দায়িত্বশীল হতে দিন এবং ভালোভাবে বুঝিয়ে দেন। দেখবেন যে বাচ্চারা খুব সানন্দে সব কিছু করে। এটা আমাদের খুব দরকার। পরীক্ষায় আমরা সবসময় ভাবি যে জিপিএ পাইলো না কেন, নাইনটি সেভেন পাইলো না কেন, আমি এতভাবে পড়াইলাম তোমরা এটা করলা না কেন। এটা আমি খুব অবাক হচ্ছি। আরও আগে আমার একটি স্টুডেন্ট এমন দেখে গেছে, সে গড়ে ক্লাস ফাইভে নাইনটি সেভেন পর্যন্ত মার্কস পেয়েছে। তো নাইনটি সেভেন হলে তার ছয়টা সাবজেক্ট মনে হয় এই পাঁচশো বিরাশি পেয়েছে। তো ওই সময় ছয় পাঁচশো ছিয়ানব্বই পর্যন্ত হায়েস্ট উঠতো। তো ওর বাবা খুব রাগ যে তুমি আরেকটু পাইলে না। তো ও বলতেছে বাবা আর কত পাবো, আমি নাইনটি সেভেন পার্সেন্ট মার্কস পেয়েছি। আমাদের মধ্যে মার্কসটা এত বেশি জোরালো হয়ে দাঁড়াচ্ছে যে না, নাম্বার পেতেই হবে। কিন্তু এই নাম্বার তো আসলে একসময় কোনো কাজে লাগে না। এই নাম্বার দিয়ে কী হবে, নাইনটি সেভেন পাইছে কী হয়েছে, বড় হয়ে কি এটা কোনো কাজে লাগবে যে না নাইনটি সেভেনের যোগ্য সে সব জায়গায় পাবে, আর এটার দরকার আছে? এটা তো একটা স্পেসিফিক বিষয়। আমি একটা কবিতা মুখস্থ লিখেছি, সেটা আমি দশ পেয়েছি, তাহলে এই কবিতা কি সারা জীবন চলবে? না। তাহলে প্রথম কাজ হচ্ছে তাকে জিপিএ কত পাইলো সেটা না, তার প্রচেষ্টাকে মূল্যায়ন করতে হবে। তাকে প্রচেষ্টা, সে কি করছে সেটাকে মূল্যায়ন করতে হবে। হ্যাঁ, চেষ্টা করে যাও, চেষ্টা করলে ভালো হবে। এখন প্রচেষ্টার তো অনেক শেষ হয়ে যাবে না। আমরা তার সাথে বিভিন্ন গল্প করব এবং বাচ্চাদের উপযোগী কিছু বই আছে, ক্লাস থ্রিতে যদি পড়ে থ্রির উপযোগী কিন্তু ছোট ছোট বই আছে। আমার বাচ্চাকে আমি বিশটি বই এনে দিয়েছি, সেই সবগুলি বই রিডিং পড়ছে, পড়ার পরে ছোট ছোট গল্প, কিন্তু সে এইগুলি খুব মজা পাচ্ছে। এই যে গল্পের বই পড়লে তার যেই দুইটা জিনিস উপকার, এক হচ্ছে পড়ার দক্ষতা বাড়বে, তারপরে এই ভাষা সম্পর্কে জানবে, জ্ঞান বাড়বে, অন্যদিকে তার সবচেয়ে বড় যেটা প্রয়োজন ধৈর্যশীলতা বাড়বে। আপনি যখন একটা গল্প পড়েছে তাকে যদি বলেন যে এই গল্পটা কি পড়েছে আমাকে একটু লিখে দেখাও, এগুলি যদি সব লিখে ফেলে একসময় তো সে আপনার বাচ্চা এমনি জিনিয়াস হয়ে যাবে। হ্যাঁ, এগুলি দেখতে হবে। সাথে সাথে ওই কেবল স্কুলের বইগুলি পড়লেই কিন্তু যথেষ্ট না, আর স্কুলের বই পড়তে যদি ইচ্ছে হয় সে পড়বে। আপনি থ্রির বই পড়েছে, ভালো লেগেছে, শেষ করে ফেলেছে যে এপ্রিলের মধ্যে, তাহলে ফোরের বইটা আনেন, ফোরের বই বাংলা বইটা পড়ান, পরীক্ষার জন্য না যে পরীক্ষা দিতে হবে পড় ধরবো পারো কিনা, না না, রিডিং করে যাও, রিডিং পড়ে পড়ে তার দক্ষতা অর্জন করা। থ্রিতে থাকাকালীন কি ফোরের বইগুলি পড়তে পারে না? ফোরের বই পড়তে, ফাইভের সিক্সের বই পড়ে আগেই দেন। সে বাংলা বই একবারে পড়তে পড়তে সে থ্রিতে পড়ে, সে এইট পর্যন্ত এনে দেন, বাংলা বইগুলি এইট পড়ে ফেলছে। আমরা কিন্তু বাংলাকে গুরুত্ব দিই না, আমরা মনে করি বাংলা ইয়া মানে গুরুত্ব না, পড়তে হবে ও ইংরেজি পারে কি না, ইংরেজি এটা শেখো, না না, সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে বাংলা। বাংলাকে, তার ভাষাকে মানে এক্সপ্রেস করার ক্ষমতা আগে তৈরি করতে হবে। ইংরেজি এমনিই শিখে যাবে। আমার বাচ্চা একদম অনর্গল ইংরেজিতে কথা বলে, আমি কিন্তু তাকে শিখাইনি। কীভাবে শিখলো? ওই যে কার্টুন দেখে, এটা দেখে, সেটা দেখে। আমি সেদিন এক বাচ্চাকে দেখলাম সে জাপানি ভাষায় কথা বলতে পারে। কি কীভাবে শিখলাম? আমি জাপানি কার্টুন দেখি। বাবা, জাপানি ভাষা এত কঠিন, কিন্তু তার মধ্যে সব অ্যাসেন্ট সব কিছু সুন্দর, সে বুঝে, সব বুঝে এবং লিখতে পারে না, কিছু কিছু লিখতে পারে, কিন্তু সে কাঞ্জি টাঞ্জি এগুলি বুঝে। তাকে যদি আমরা দুই মাসে চার মাসের ট্রেনিং দিই, দেখবো যে সে জাপানি ভাষায় খুব সমৃদ্ধ হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কথা হচ্ছে এখন বাচ্চাদের ভাষা অন্য ভাষা না, নিজের মাতৃভাষাটাকে ভালোভাবে শেখান, সেটা তার ক্ষেত্রে কাজে লাগবে। সেই ক্ষেত্রে বাংলা কিভাবে পড়াবেন? বাংলার হাতের লেখাগুলি দেখাবেন, বইগুলি পড়াবেন, একদম সিরিয়ালি সেভাবে যাবে, গল্পের বই পড়াবেন এবং তাকে গল্প পড়ে পড়ে আপনি বসে বসে যে পড়ো গল্পটা পড়ো তো, সে পড়ে গেল। প্রত্যেক দিন এটা পড়তে দেন, পড়তে পড়তে দেখবেন যে তার মধ্যে একটা ফ্লুয়েন্সি চলে আসবে, আপনি শুনবেন এবং তার বল পড়ার দক্ষতাটা বেড়ে যাবে। গণিতে একই কথা, গণিত খুব ইম্পর্ট্যান্ট সাবজেক্ট, সব সাবজেক্টের মধ্যে গণিত সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এই পৃথিবীতে মেধাবী বলতে তাকেই বোঝায় যে গণিতে ভালো। তাহলে বুঝেন, তাহলে কি করতে হবে? ছেলেমেয়েরা অনেক সময় প্রথমে কেউ কেউ গণিতে খুব ভালো থাকে, মেয়েরা একটু গণিতে মানে কম চিন্তা ভাবনা করে, সেই ক্ষেত্রে তাদেরকে আগে ওই নামতাগুলি শেখান, তারপরে ছোট ছোট গুণ বিয়োগ ভাগ দিতে দিতে বড় বড় করে শেখান। তারপরে হচ্ছে মুখে মুখে তাকে জিজ্ঞেস করেন, হ্যাঁ সাত আটা কত, বাহাত্তর আর আঠাশ যোগ করলে কত হয়, একশো থেকে তিরিশ বিয়োগ করলে কত হয়, তারপরে thirty into thirty equal to কত হয়, ফর্টি ইন্টু ফর্টি ইন্টু কত হয়। নামতা শেখান, দুইয়ের নামতা একদম পঞ্চাশ পর্যন্ত শিখিয়ে ফেলেন। তারা মুখে মুখে বলতে শেখান, তাহলে তার মধ্যে স্মার্টনেস তৈরি হবে। তারপর তিনের নামতা মনে করেন একদম তেত্রিশ পর্যন্ত শেখান, তারপরে চারের নামতা পঁচিশ পর্যন্ত শেখান। তো এইভাবে করে করে যখন সবগুলিতে আসবে এবং ওই যে স্কোয়ার শিখাইতে পারেন, দুই দিয়ে গুণ করলে কত হয়, দুই চার আট বা ষোলো বত্রিশ, এভাবে বাড়াইতে থাকেন, একদম এক হাজার পর্যন্ত নিয়ে যান, তার মধ্যে আলাদা যোগ্যতা তৈরি হবে। হ্যাঁ, এগুলি করতে করতে তার মধ্যে একটা ম্যাথসের প্রতি ভালো লাগা তৈরি হবে। তারপরে দেখবেন যে যেগুলি আসবে তাকে বুঝান যেটা কি কি পড়লা, কি করতে হবে, লজিকটা শিখান। একটা অঙ্ক আছে, কি করতে হবে, লজিকটা আগে শেখান, তাকে পড়তে বলেন, পরে লজিকটা শিখে তারপরে তাকে আগাইতে বলেন। আর নিজে আমরা অঙ্কটা করে না দিয়ে তারে দিয়ে লিখান, কি করতে হবে তাকে একটু বুঝান। আমরা যদি অনেকগুলি অঙ্ক নিজে নিজে করে দেয় আর দেখে দেখে সে শিখে, এটা কিন্তু শেখা না। শিখতে হবে তার ভিতর থেকে, সে নিজে নিজে করে করে শেখাবে। আপনি বাজার এনেছেন, কত টাকার বাজার এনেছেন সেগুলি দেন, তারপরে বাজার করে টাকাগুলি তার কাছে দেন ভাঁজ করে রাখতে, কত টাকা হলো, তার যদি জমানো কোনো টাকা থাকে এগুলি হিসেব করতে দেন, তাই না? কিছু হারিয়ে গেলে কত হলো সেটা দেখান, কয় টাকার কয়টা নোট আছে সেগুলি দেখান। এগুলি থেকে তাদের কিন্তু একটা আলাদা দক্ষতা তৈরি হবে। তো ইংলিশ কি শেখাবো না? হ্যাঁ, ইংরেজিও শেখান। এই ফাঁকে আগে বাংলা ম্যাথস, তারপরে ইংরেজি শেখান। এই ওইভাবে ইংরেজি শেখার সবচেয়ে ভালো মাধ্যম কি? শোনানো। ইউটিউব আছে, ইউটিউবে বসে বসে তাকে বিভিন্ন ছোট ছোট বাচ্চাদের গল্প শোনান। হ্যাঁ, আপনি সহ মিলে শোনেন, কি বললো সেটা শোনান, উচ্চারণগুলির দিকে খেয়াল রাখেন, তাকে আবার বলতে দেন গল্পটা ইংরেজিতে। সে যদি শুনে এবং মুখে বলতে পারে, তারপরে দেখবেন আপনার বাচ্চা শিখে গেছে। এখন গ্রামার শেখার দরকার নাই, ক্লাস টুতে টেন্স পড়তে হবে না, আমাদের থ্রিতে বাপরে টেন্স কি, যে ইংলিশ গ্রামার, এগুলি নাইন টেনের বাচ্চারাও রিডিং পড়তে পারবে না, এরকম গ্রামার বই দিয়ে রাখছে। এবং থ্রির হিস্ট্রি বই মনে হয় না নাইন টেনের বাচ্চাদের আছে, এত ছোট করে লেখা, এত উঁচা বই, বিজ্ঞান বই, বাপরে বাপ, থ্রি ফোরের বিজ্ঞান বইয়ে শেষ নাই। এটা কি কোনো গবেষণা করে দেয়া না কেমনে দেওয়া আমার জানা নাই, এত উঁচা। বাচ্চারা হচ্ছে কি ছোট সেন্টেন্স এবং বড় লেখা লেখা পড়তে পছন্দ করে। আমাদের এখানে ছোট বাচ্চা, মানে বাচ্চাদের চোখ ভালো তো, তাদের লেখা যত ছোট করা যায় আর বই যত বড় করা যায়, তারা কি বইটা শেষ করতে পারবে কি না, এটা যারা প্রণয়ন করছে তারাও পারবে না শেষ করতে, যে বই দিয়ে রাখছে ক্লাস থ্রির জন্য। আমাদের তো একদম হতাশ হতে হয়, কোনো কিছু নির্দেশনা নাই আমার কাছে লাগে, যার জন্য বলছি এটা। আমরা ওইদিকে যাওয়ার দরকার নাই, কে কীভাবে করলো দরকার নাই। আমাদের বাচ্চা, আমাদের ভালোবাসা, আমরা তাদেরকে নিয়ে বড় করতে হবে। পৃথিবী কোন দিকে গেল সেটা দেখার দরকার নাই, আমাদের বাচ্চা যেন পৃথিবীর একজন ভালো সিটিজেন হয় সেদিকে আমাদের নজর দিতে হবে। এখন এই স্কুলের পাশাপাশি এগুলি কিন্তু দেখতে হবে। হ্যাঁ।
তারপরে হচ্ছে এখন বাচ্চারা কি সবসময় বাবা মায়ের কথা শুনে? শুনতে তো চায় না। শাসন কি করব না? অবশ্যই শাসন এবং ভালোবাসা দুইটার মধ্যে একটা লিঙ্ক থাকবে, সামঞ্জস্য থাকবে। অতি রাগ দেওয়া যাবে না। আবার রাগ দিলেও তাকে কোলে করে আদর করে বলতে হবে যে না, এটা আমি তোমার ভালোর জন্য বলেছি এবং তুমি খুবই ভালো, কিন্তু যে কাজটা করেছো সেটা তোমার ভালো হয় নাই, তাই না? এটা অন্যায় হয়েছে, এটা আর করো না, এভাবে বলতে হবে, তাই না? একদম কান্না করছে তাকে কোলে নিতে হবে। আবার একদম যদি আমরা ফ্রি দিয়ে দিই সে তো যা ইচ্ছা তাই করবে, এটাও কিন্তু অনুশাসন না থাকলে বাচ্চা শাসন স্বাধীন হয় না, তাই না? স্বাধীনতার জন্য শাসন দরকার আছে। আমরা যদি বলি স্বাধীনতা মানে কি, এটা সংজ্ঞা থেকে যে অন্যের ক্ষতি না করে নিজের ইচ্ছে মতো কাজ করাকেই স্বাধীনতা বলে। এখন বাচ্চাকে যদি স্বাধীন করতে হয় তাহলে তাকে কিছু অনুশাসনের মধ্যে রাখতে হবে, ঠিক আছে? অনুশাসনে রাখতে হবে। তাহলে তার ইয়াতে এই আপনার সাথে যেন কোনো দূরত্ব তৈরি না হয়, যে দিয়েছেন একটু পরেই ঠিক হয়ে যাবে। বাচ্চাদের দেখেন একটু আগে আপনি বকা দিয়েছেন, মার দিয়েছেন, দরজা খুলেন, দেখবেন যে কি সুন্দর হাসি দিয়ে আপনার কাছে আসছে। তাহলে বুঝতে পারছেন তার মধ্যে কি কি আগের কোনো রাগ, অভিমান কোনো কিছু আছে? থাকে না। তাকে আপনি নিয়ে নেন, নিয়ে হ্যাঁ কিছু নিয়ম দেন, হ্যাঁ ঘুমের সময় তোমাকে ঘুমিয়ে যেতে হবে, পড়ার সময় না যেটা পড় পড়তে হবে, মোবাইল বা টিভি দেখবা, ঠিক আছে, একটা সময় নির্ধারিত থাকবে, তুমি আমার এটা শেষ করো, তারপরে তুমি দেখবা। যদি এটা শেষ না করো তাহলে সময় কমে যাবে, সে দেখবেন নিজের আগ্রহে পড়বে, ঠিক আছে? আবার বুঝান যে এটা ঠিক না, এগুলি এরকম, এ কী কী ক্ষতি হয় এগুলি তাকে বুঝান। তারপর খাওয়ার ব্যাপারেও বলেন, এটা করলে এটা তুমি যদি নিজে করো এটা করবা। তারপর শান্তভাবেও কিন্তু আমরা দৃঢ় শাসন করতে পারি। হ্যাঁ, এই কাজটা তুমি করো না, তোমার সময় ওই দিকটা কমে যাবে, তুমি ওইটা পাবা না। আর তাদের সাথে প্রমিস রক্ষা করেন, হ্যাঁ আমি বলছি তুমি যদি এটা না করো আমি এটা করবো না বা এটা দেবো না, দিবেন না। তাহলে তার মধ্যে আপনার মধ্যে একটা ট্রাস্ট তৈরি হবে যে না, যেটা বলেছে সেটাই সত্য থাকবে, তাই না? আমি যত জেদ করি বা যত কিছু করি আমারটা কার্যকর হবে না, সুতরাং আমাকে আমার কাজটা সম্পূর্ণ করে দিতে হবে। আমরা অনেক সময় বাচ্চাদেরকে, আমি একটা খুব এই জার্মানির গল্প বলবো। আমার এক টিচার জার্মানিতে গিয়েছেন, উনি জার্মান ভাষার টিচার ছিলেন, আমি জার্মান শিখছিলাম কিছুদিন ওনার কাছে। তো উনি জার্মানিতে যখন যান, একদিন সন্ধ্যাবেলায় দেখলেন যে একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে একজন ভদ্রমহিলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আর হঠাৎ করে বাচ্চা নিচে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে এই মহিলা পেছন থেকে ওকে দেয় দিবসে আউফস্টেহেন, আউফস্টেহেন, মানে উঠো, আউফস্টেহেন, উঠো, মানে উঠে দাঁড়াও, আমরা যেরকম বলি গেট আপ, গেট আপ এরকম। তো স্যার পেছন থেকে দেখে দেখলে বাচ্চাটা উঠতেছে না আর কান্না করতেছে, উনি পেছন দিকে হাত ধরে তুলে দিলেন। আর এই মহিলা খুব রেগে গেলেন, মানে এত রাখছেন যে একদম পুলিশ নিয়ে আসবেন, কেন আপনার আপনি আমার বাচ্চাকে তুললেন? তো উনি বুঝাইলেন যে কেন কেন এরকম, বলে যে না, ওকে যদি আমরা তুলিয়ে দিই তাহলে উঠাটা শিখবে কোত্থেকে?
হ্যাঁ, এক যে পড়ে গেছে তাকে আমার উঠতে সহযোগিতা করতে হবে। উঠো উঠো। সে যখনই একটা বাচ্চা পড়ে যাবে তাকে উঠতে সহযোগিতা করতে হবে, টান দিয়ে তুলে দিবেন না। এটা একটা বড় শিক্ষা। হ্যাঁ, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তারপরে শিশুদেরকে যখন আপনি শুনবেন, সে যখন সব কিছু আপনার কাছে বলবে, তখন দেখবেন যে ঠিকই সে ভালোর দিকে যাচ্ছে। আর আপনি যখন স্কুলের বইয়ের পাশাপাশি আরও গল্পের বই পড়াবেন, লিখতে দিবেন, তাকে ভালোবাসা দিবেন, তারপরে সে আসলেই ভালো হবে, সে মূল্যবোধ সম্পন্ন শিক্ষা পাবে এবং একদিন আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে, তাই না? আমরা তো সবাই চাই আমার বাচ্চা যেন সবচেয়ে ভালো হয়, আমার বাচ্চা যেন সবচেয়ে প্রতিষ্ঠিত হয়। তাহলে আমরা বাচ্চার জন্য কি কাজ করতে হবে না? একটা বাচ্চা কেমন? একদম ফুলের মতো, স্নিগ্ধ ফুল। এই স্নিগ্ধ ফুলে আলো দেওয়া, পানি দেওয়া, ভালোবাসা দেওয়া সবই আপনার কাজ। সেই ক্ষেত্রে তাকে এগুলি শেখান, বহির বিশ্বের সম্পর্কে জানান, বইয়ের সম্পর্ক থেকে তাকে বেশি কিছু শেখান, জীবন থেকে শেখান, মূল্যবোধ সম্পন্ন শিক্ষাটা তাকে দেন। তাহলে আপনার বাচ্চা হবে আপনার বা তার যুগের সর্বশ্রেষ্ঠ মানুষ। আমরা চাই আপনার বাচ্চাই যেন এই পৃথিবীর গ্লোবাল সিটিজেন হিসাবে সারা বিশ্বে একটা আদর্শ ছাত্র হিসাবে পরিণত হতে পারে, সব দেশে একটা সম্মান পেতে পারে, নিজের যোগ্যতায় সারা পৃথিবীকে আলোকিত করতে পারে। আমার এটাই সবার কাছে প্রার্থনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।